নমস্কার সবাইকে, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। আজ সোমবার, সকাল এখন বাজে প্রায় সাতটা। আমি ভেবেছিলাম সেইভাবেই আর কি সকাল থেকে উঠে প্রিপারেশনও নিচ্ছিলাম যে আদিকে স্কুলে আজকে পাঠাবো, কারণ শুক্রবার থেকে তো আবার পাঠাচ্ছি। কেননা মাঝ লাস্ট উইকে ওই সোমবার গেছিলো, তারপরে মঙ্গলবার দিন ওদের স্কুল ছুটি ছিল, খুব বৃষ্টি হয়েছে বলে। আর বুধ বৃহস্পতি পাঠাইনি, কারণ ওর জ্বর জ্বর ছিল। শুক্রবার দিন আবার পাঠিয়েছিলাম। আবার ভেবেছিলাম যে ঠিক আছে এই উইকে সোমবার দিন পাঠানোই যাবে, শরীর তো সুস্থ, শুক্রবার দিন গিয়েও কোনো অসুবিধা হয়নি। কিন্তু এত বৃষ্টি হচ্ছে দেখে না আমি সাহস করতে পারলাম না। সবে জ্বরটা থেকে উঠেছে তো, আর জ্বর থেকে উঠেছে পরে না ঘুষঘুষে কাশি আরম্ভ হয়েছে। তো ভাবলাম থাক ছেড়েই দিই, এত বৃষ্টির মধ্যে ওকে টেনে নিয়ে যাওয়াটার কোনো মানে হয় না। আর বাচ্চা মানুষ, সত্যি কথা বলতে কি বড় বড়দের স্কুল বা ফর্মাল স্কুল যেটাকে আমরা বলে থাকি, সেখানে কামাই করতে গেলে না দু চারবার হয়তো ভাবতাম আমি। এখন যেহেতু ছোট আছে, কিন্ডারগার্টেন স্কুলে পড়ে, তাই জন্য ছেড়েই দিলাম। এরপরে তো সারাটা জীবন আছে, দুর্যোগ মাথায় করে নিয়ে স্কুল কামাই না করে স্কুলে যেতেই হবে। তো এখন যতটা সুখ ওকে দেওয়া যায় দিই মা বাবা হিসাবে আর কি। তো কাজ তো আমার থেমে থাকবে না। Adi ওখানে ঘুমাচ্ছে, ভালোই হয়েছে, আমি টুকটুক করে কাজগুলো এগোই। এখানে ওটস তো শেষ হয়ে গেছে, ওটসের কৌটোটা ধুয়ে দিলাম। আর এদিকে আখরোটও ওর শেষ হয়ে গেছিলো, সেইটাও ধুয়ে দিলাম। কেননা প্রত্যেকবার যখনই কিছু শেষ হয় আমি কৌটো অলওয়েজ ধুয়ে দিই, জানেন তো। না ধুয়ে দিলে যদি পুরোনো কৌটোর মধ্যেই আবার রাখা হয়, ও রিস্টক করতে করতে ওই না পোকা ধরে যাওয়ার একটা চান্স থাকে, যতই এয়ারটাইট কন এয়ারটাইট কন্টেনার আর যতই ভালো কন্টেনারে থাকুক না কেন। তো ডাস্টবিনের ব্যাগগুলো পাল্টানোর ছিল আজকে, যেটাই করে নিলাম আর কি। কিচেনে যেটা থাকে সেটা তো ভেজা ওয়েস্টগুলো থাকে, মানে পিলস, মানে চোকলা ফোকলা হ্যান ত্যান এগুলো থাকে, তো সেইটাই পরিষ্কার করে নিলাম, পাল্টে নিলাম। আর এখানে আদির জন্য লেবুর রস করে নিচ্ছি। তারপরে সারাদিন তো ডেইলি যা কাজ থাকে সব কিছু কমপ্লিট করেছি। আদিকে এখানে না স্নান টান করিয়ে দিয়েছি, জানেন। এটা এখন প্রায় বাজে ধরুন আপনার কটা হবে, বারোটা। তো স্নান টানেরও হয়ে গেছে। ও নিচে কিছু খেলনা নিয়ে যাচ্ছে, আর রোজই একবার করে নিচে আসে দাদু দাদু আর ঠাম্মিকে খোঁজার জন্য। যতই বলি দাদু ঠাম্মি নেই, ভেলোর গেছে ডক্টর দেখাতে, তাও বাচ্চা মানুষ তো, ওর মন মানতে চায় না, রোজই একবার করে আসবে। এমনিতেও তো স্কুল থেকে ফেরার সময় দেখেই কেউ নেই, তাও ওপরে গেলে ওপর থেকেও একবার ছুটে ছুটে আসবে নিচে দেখার জন্য।
দুপুরবেলা খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে এই টাইমে, বুঝেছেন? এবার ওকে ও না এই ওপরটায় মানে যেই কার্নিশ মতন আছে আমাদের বারান্দায়, মনে আছে যেখান থেকে একবারও পড়ে গিয়ে হাত ভেঙে ফেলেছিল, ভেঙে মানে কি ফ্র্যাকচার হয়ে গেছিলো, মানে সে যে কি বীভৎস অবস্থা। তারপরে তো একদম চোখে চোখে রাখি, ওকে উঠতে দিই না। ওঠে তখনই যখন আমি বা সুমন ওর সামনে থাকে, আর একদম গায়ে গায়ে লেগে লেগে থাকি যাতে ও একটুও ফাঁক ফোকর দিয়ে গলতে না পারে। তাও আমি জানি অ্যাক্সিডেন্টের তো কোনো মানে ইয়ে ইয়ত্তা নেই, কখন কোথা দিয়ে হয়ে যায়, তা যতটা সম্ভব প্রোটেক্ট করারই চেষ্টা করি। আর কি বলুন তো, বাচ্চা মানুষ তো খেলে ধুলে কতই বার আটকাবো। আর আজকে না বেডটা পরিষ্কার আমার হয়নি, অনেক দেরি করে ফেলেছি আজকে ক্লিন করতে, সব হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছিলো তখন আমি বেডটা ক্লিন করেছি। ও নিচে এখানে বসে খেলছিল, আর জানালাটাও একটু পোছার ছিল, তো একটা ভেজা ন্যাকড়া দিয়ে পুছে নিচ্ছে। দুদিন অন্তর অন্তরই আমি এটা ক্লিন করি, কেননা আদি হাত দেয়, আর বিছানাটাও তো একদম জানলার সাথে লাগানো, ধুলোবালি এটার মধ্যে থাকলে না বেডটাতেও তত ততটা নোংরা হতে থাকবে, মানে লুজ ধুলোগুলো আসতে থাকবে। হাঁচি কাশি ডাস্ট অ্যালার্জি আমার এমনিতেই আছে, তখন তো শরীর খারাপ হওয়া নির্ধারিত। ওই আর কি, দেখেছেন বলতে বলতে এসে হামলা করেছে জানলার উপরে, আর আমি বাইরে দাঁড়িয়ে আছি তো, আর ও ওখান দিয়ে মজা করছে, নেমে যাচ্ছে। আমি ডেকেছি ওকে যে আমার কাছে আসতে, এই পার দিয়েই ও তা না এসে ঘুরে আমার কাছে এসছে। এই সব খুনসুটি, আদর, বকা ঝকা এসব তো চলতেই থাকে। তারপর তো ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছিলাম। এটা সন্ধেবেলা, সুমন অলরেডি চলে এসছে। ও ভাব বলছিল একটু মুড়ি মাখা খাবে, তো তাই জন্যই সেটা প্রিপারেশন করছি। খুব সিম্পলভাবে মেখে দিয়েছে মুড়ি, চানাচুর, তেল, একটু আমচুর পাউডার, একটু বিট নুন, একটু গোলমরিচ, সব দিয়ে মেখে দিয়েছি। আমি আগে শসা দিতাম, কিন্তু ইদানিংকালে শসাটা অ্যাভয়েড করছি, কারণ শসা দিলে না মুড়িটা ভীষণ তাড়াতাড়ি নেতিয়ে যায়। পেঁয়াজ দিই, তাও খুব রেয়ার, ও সুমন চাইলে তবেই দিই, না হলে খুব একটা দিই না। এমনিও ভালোই লাগে মুড়ি মাখা খেতে উইদাউট মানে শসা পেঁয়াজ, খারাপ লাগে না। আজকে রাতে একটু ওটস বানাবো, আর ওটস বানাতে তো একদম বেশিক্ষণ টাইম লাগে না। দুটো জাস্ট ডিম সিদ্ধ করতে দেবো দেবো ওই স্টিমারটায় আর কি, জল দিয়ে, আর তারপরে ওটসটা বসিয়ে দেবো। ওটসটা বসিয়ে দিতে তো ম্যাগির মতন দু মিনিটে হয়ে যায়। অ্যাকচুয়ালি ম্যাগি তো দু মিনিটে হয় না, দু মিনিটের বেশিই লাগে সত্যি কথা।
তো ওই আর কি হয়ে যাবে, ডিম সিদ্ধ হতে হতে ওটসটা আমার তৈরি হয়ে যাবে, অসুবিধা হবে না। আর দেখেছেন কাণ্ড, যথারীতি আমি আবার ভুলে গেছি যে কিচেনে যেখানে আমি এখন এই কুকারটা রাখছি সেখানেও প্লাগ পয়েন্ট আছে, আমি ইজিলি ওখানে দিতে পারি। প্রত্যেকবার ভুলে যাই, মানে কি বলুন তো, অভ্যাস দোষে এই ডাইনিং টেবিলে নিয়ে আসি, ফ্রিজের প্লাগ খুলে আবার ওটাকে লাগাই। তো কবে যেটা ঠিক হবে জানি না, তো চেষ্টা করব। এই কাজু বরফিগুলো দেখছেন, দশখানা কাজু বরফিও দাদু এনে দিয়েছিল যাওয়ার আগে, কারণ যেহেতু নাতি খেতে খুব ভালোবাসে, দশটা কাজু বরফি তো সে খাবে না, আমরাও আছি, আমরাও খাবো। কেননা এত কাজু বরফি যদি রোজ দেওয়া হয় ওকে তাহলে আর রক্ষে নেই, কৃমি নির্ধারিত। একই চকলেট আমি একদমই দিই না, খুবই কম দিই, তাও মাঝে মাঝে চকলেট চকলেট করে। ফ্রিজে যদিও থাকে, ডিপ ফ্রিজে তো হাত পায় না, তাই নিতে পারে না। যাই হোক, এই কথা বলতে বলতে অনেকটা ডিম মানে আধা প্রায় সিদ্ধ হয়েই গেছে। তো এবার তাই আমি ওটসটাও বসিয়ে নিচ্ছি। আর জানেন আজকে আদির জন্য আলু সিদ্ধ করতে হবে, সেটাও করতে আমি অনেকটা ভুলেই গেছিলাম বলতে পারেন। তো ঝটপটাই বসে নিলাম। একটা সুবিধা কি, মাইক্রো ওভেনে করলে তো বেশি সিটি ফিটি দেওয়ার ব্যাপার থাকে না, ছুলে বাটির মধ্যে জল দিয়ে আলুটা দিয়ে ছ মিনিট যদি দিয়ে দিই, এখন আর আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগে তো তাই জন্য, নাহলে আগে পাঁচ মিনিটেই সিদ্ধ হয়ে যেত, এখন ছ মিনিট দিলে ভালো করে সিদ্ধ হয়ে যায়। ওটস এখানে আমার হয়ে গেছে, গ্যাস ট্যাস তো অফ করে দিয়েইছি, বুঝতেই পারছেন। তো এক গাদা বাসন জমেছে দুপুরের থেকে, সেই বাসনগুলো সব পরিষ্কার করে ধুয়ে আর মানে ধুয়ে বলছি দেখুন, মুছে টুছে আর কি শুকনো করে তুলবো, তুলে আর যেইখানে জিনিস সে সেইখানে আর কি রাখবো। একই জায়গা ছোট, কাউন্টার টপ বলতে কিছুই নেই, সেইটার উপরেও যদি গ্যাঞ্জাম হয়ে থাকে বড় মুশকিল। ডিম সিদ্ধ আমার হয়ে গেছে। এবার জাস্ট এই কুকারটার মধ্যে না গরম জলটা ফেলে একটু ঠান্ডা জল দিয়ে রাখবো, যাতে আর কি ডিমটা ছুলতে সুবিধা হয়। যাই হোক, আজ তবে এই পর্যন্তই, দেখা হবে কাল আবার একটা নতুন vlog নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, আর হ্যাঁ, ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু অপেক্ষা করব। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।